শান্তিনিকেতনে প্রেম ঘটিত কারণে স্কুল ছাত্রীর আত্মঘাতী সিদ্ধান্ত, গাছে ঝুলন্ত দেহ উদ্ধার। এক মর্মান্তিক ঘটনা ঘটল শান্তিনিকেতন থানার অন্তর্গত পারুলডাঙ্গা গার্লস স্কুলে। আজ সকালে ওই স্কুলের ক্লাস 8-এর এক ছাত্রী স্কুল চত্বরে একটি গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। জানা গেছে, মেয়েটির নাম অঞ্জলি বাস্কি। এই ঘটনায় গোটা এলাকা শোকস্তব্ধ। জানা গেছে, প্রেম ঘটিত কারণে এই আত্মঘাতী সিদ্ধান্ত বলে প্রাথমিক অনুমান। মৃত ছাত্রীর মা জানিয়েছেন, প্রায় প্রতিদিনই সে রাত করে বাড়ি ফিরত। গতকাল রাতে মেয়েকে বকাবকি করেন তিনি এবং স্পষ্ট জানিয়ে দেন, এত রাত পর্যন্ত বাইরে ঘোরাঘুরি করা চলবে না। আজ সকাল 7টা নাগাদ মেয়েটি কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং স্কুলে গিয়ে বাগানের এক গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিনিকেতন থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে এবং প্রেম সংক্রান্ত কোনো বিষয় জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই মর্মান্তিক ঘটনায় ফের প্রশ্ন উঠছে স্কুল পড়ুয়াদের মানসিক অবস্থা, অভিভাবকদের ভূমিকা ও প্রেম সম্পর্ক নিয়ে কিশোর কিশোরীদের মধ্যে সচেতনতার অভাব নিয়ে। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV।
কিছু না, আমি খালি শাসন করেছি রাতে কেন রাতে 12টার সময় খালি বেরোয়। আমি বললাম কেন রাতে বেরোস, মেয়ে ছেলে বটে, হ্যাঁ মায়ের কথা শুনবি না, ওইটাই আমি বলেছি, ওইটাই ওর রাগ।
বাড়িতে কি কোনো অশান্তি হয়েছিল?
অশান্তি হোক, রাতে বেরোয় ওইটাই।
রাতে বেরোয়?
হ্যাঁ, তাছাড়া আর কোনো অসুবিধা ইয়ে না।
কি নাম? কি নাম?
হ্যাঁ, কার?
ওর যে আপনার মেয়ের নাম কি?
অঞ্জলি বাস্কি।
অঞ্জলি বাস্কি। কোন ক্লাসে পড়তো?
তিরছে পড়া।
হ্যাঁ,
ক্লাসের।
এইটে পড়তো পারুলডাঙ্গা স্কুলে?
হ্যাঁ, এই স্কুলে।
আপনি কখন দেখলেন আপনারা?
আমরা তো সকালে বাড়িতেই ছিল।
হুম।
এবার আমি সব কাজে রেডি হয়ে আমি সব ভাত ফাত সব রেডি করলাম। আমি আজকে তাও আমি বললাম, স্ত্রীকে বললাম আমার শরীর ভালো না, আমি আজকে যাব না। নিয়ে বলছে বেশ ঠিক আছে, আজকে রেস্ট নে, কাল থেকে আসবি। নিয়ে ও খালি হাতে ঘর থেকে বেরোইলো। আমি অত বুঝতে পারি নাই।
কারোর সঙ্গে কি কোনো সম্পর্ক কিছু ছিল?
তারপরে হ্যাঁ ছিল।
কার সঙ্গে ছিল?
কি করে জানবো, ও তো আমাকে বলছে না। আমি বললাম তো যাকে পছন্দ করিস আমাকে বল, আমি বিয়ে দিয়ে দেবো।
হুম।
হ্যাঁ, সেটাও আমার কথা শুনলো না।
আপনি কি দেখলেন আজকে স্কুলে এসে কি দেখলেন?
হ্যাঁ, কি দেখলাম?
সকাল পর্যন্ত কি বাড়িতে ছিল?
হ্যাঁ, সকালে বাড়িতেই ছিল 8টা পর্যন্ত।
বাড়ি কোথায়?
এইখানে, এই বাগানপাড়া।
বাগানপাড়ায়। আচ্ছা, আপনার নাম?
মামনি বাস্কে।